পশ্চিমবঙ্গে এখন ঘরে ঘরে একটাই চিন্তা, ভোটার রেজিস্ট্রেশন নিয়ে এসআইআর হিয়ারিংয়ের নোটিশ। এই নোটিশটা হাতে পেয়ে অনেকেই কিন্তু বেশ ঘাবড়ে গেছেন। যদি এমন নোটিশ এসে থাকে, তাহলে আজকের এই আলোচনাটা মন দিয়ে শুনুন। চলুন, একদম সহজ করে পুরো ব্যাপারটা বুঝে নেওয়া যাক।
হঠাৎ করে নামের ভুলের জন্য হিয়ারিংয়ের নোটিশ? আরে বাবা, এটা দেখলে তো ভয় লাগাই স্বাভাবিক। কিন্তু বিশ্বাস করুন, অতটাও ঘাবড়ানোর মতো কিছু নয়। চলুন, আমরা একসাথে ধাপে ধাপে পুরো ব্যাপারটা বুঝে নিই, যাতে মনে আর কোনো রকম দ্বিধা না থাকে।
তো সবার আগে যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, এই ভোটার হিয়ারিং নোটিশটা ঠিক কী জিনিস, আর কেনই বা হঠাৎ করে রাজ্যের এতগুলো পরিবার এই একই সমস্যার মুখোমুখি হচ্ছে? ভাবতে পারছেন, পশ্চিমবঙ্গে প্রায় এক কোটি ভোটার, হ্যাঁ, ঠিকই শুনছেন, প্রায় এক কোটি এই হিয়ারিংয়ের মুখোমুখি হতে পারেন। সংখ্যাটা শুনলেই বোঝা যায় বিষয়টা কতটা বড়। আর ইতিমধ্যেই কিন্তু অনেকের বাড়িতেই এই নোটিশ পৌঁছতে শুরু করে দিয়েছে।
তাহলে পরের প্রশ্নটা হলো, এই যে এত নাম বা পদবিতে অমিল, এগুলো আসছে কোত্থেকে? আচ্ছা, এই রহস্যের গভীরে যেতে হলে আমাদের কিন্তু একটু পেছনের দিকে তাকাতে হবে।
আসল ব্যাপারটা কি জানেন? এখন যে সমস্যাটা হচ্ছে, তার শিকড় কিন্তু লুকিয়ে আছে অনেক বছর আগেকার ভোটার রেজিস্ট্রেশনের সময়। মানে তখনকার দিনে হয়তো কোনো কর্মকর্তা অসাবধানবশত নামের বানান ভুল লিখে দিয়েছেন, অথবা ধরুন সার্টিফিকেটের ভালো নামটার বদলে স্রেফ ডাকনামটা তুলে দিয়েছেন খাতায়। আর সেই ছোট্ট একটা ভুলের জন্যেই কিন্তু আজ এতগুলো সাধারণ মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে। ব্যাপারটা হচ্ছে কি, আগেকার দিনে স্থানীয় ক্যাম্পের নাম তোলার প্রক্রিয়াটা ছিল বেশ সহজ সরল, অতটা কড়াকড়ি ছিল না। কিন্তু এখনকার ব্যাপারটা একদম আলাদা। নির্বাচন কমিশন এখন ভোটার তালিকা একদম নির্ভুল করার জন্য খুব কড়াভাবে সবকিছু খতিয়ে দেখছে। আর এই কড়া ভেরিফিকেশনের সময়ই পুরনো দিনের সেই ভুলগুলো সব সামনে চলে আসছে, আর তার জেরেই সাধারণ মানুষকে হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে। আচ্ছা, সমস্যাটা তো নয় বোঝা গেল, কিন্তু এর থেকে বেরোনোর উপায় কি? মানে সমাধানটা কোথায়? চলুন, এবার সেই দিকেই যাওয়া যাক। আর একটা কথা বলি, এমন একটা জরুরি ডকুমেন্ট আছে না, যেটা হাতে থাকলে এই হিয়ারিংয়ের প্রায় সব মুশকিল আসান হয়ে যেতে পারে। তো সেই আসল সমাধানটা কি? কোন সেই ম্যাজিকের মতো ডকুমেন্ট যেটা এই পুরো হিয়ারিং প্রসেসটাকে অনেক সহজ করে দেবে?
সেই ম্যাজিক ডকুমেন্টটা হলো বিএলও ডিক্লারেশন ফর্ম। এটা এলাকার বুথ লেভেল অফিসার, মানে বিএলওর কাছ থেকে পাওয়া একটা ফর্ম। এই ফর্মে তিনি লিখিতভাবে এটা সার্টিফাই করে দেবেন যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে আত্মীয়র নাম ছিল আর এখনকার লিস্টে যার নাম আছে, তারা আসলে একই মানুষ। নামে হয়তো একটু আধটু পার্থক্য আছে, কিন্তু ব্যক্তি একজন।
চলুন, এবার তাহলে একদম স্টেপ বাই স্টেপ দেখে নিই এই হেয়ারিংয়ের জন্য ঠিক কিভাবে তৈরি হতে হবে।
প্রসেসটা কিন্তু খুবই সোজা। সবার প্রথমে যেতে হবে স্থানীয় বিএলওর কাছে। ওনার থেকে দু হাজার দুই সালের ভোটার লিস্টের সেই পাতাটার একটা কপি নিতে হবে, যেখানে আত্মীয়ের নামটা আছে। এরপর বিএলওকে বলতে হবে ওই ডিক্লারেশন ফর্মটা ফিল আপ করে দেওয়ার জন্য। ব্যাস, তারপর বাকি দরকারি কাগজগুলো সব এক জায়গায় গুছিয়ে নিলেই হল।
হিয়ারিংয়ের দিন যাওয়ার আগে এই লিস্টটা একবার মিলিয়ে নিতে হবে। কি কি লাগবে? এক, হিয়ারিংয়ের অরিজিনাল নোটিশটা। দুই, বিএলওর সই করা এসআইআর ইনিউমারেশন ফর্ম। তিন, দু হাজার দুই সালের ভোটার লিস্টের ওই পাতাটার কপি। আর চার নম্বর, যে কোনো একটা ফটো আইডি, মানে আধার card, ration card, PAN card বা ড্রাইভিং লাইসেন্স, এর মধ্যে যে কোনো একটা হলেই কিন্তু কাজ চলে যায়।
আচ্ছা, এবার একটা বিশেষ পরিস্থিতি নিয়ে কথা বলা যাক। ধরুন পারিবারিক সম্পর্কটা বাবার নামের মাধ্যমে নয়, অন্য কারোর নামের মাধ্যমে প্রমাণ করতে হচ্ছে, যেমন মায়ের নামে বা দাদু ঠাকুমার নামে। সেক্ষেত্রে কি কি বাড়তি ডকুমেন্ট লাগতে পারে, চলুন সেটাও দেখে নেওয়া যাক। দেখুন, যদি মায়ের নামের সূত্রে সম্পর্ক প্রমাণ করতে হয়, তাহলে বার্থ সার্টিফিকেট বা জন্ম প্রমাণপত্রটা কিন্তু মাস্ট, কারণ ওখানেই মায়ের নামটা পরিষ্কার করে লেখা থাকে। আর যদি দাদু বা ঠাকুমার নামের সঙ্গে লিঙ্ক দেখাতে হয়, তাহলে বাবার ডকুমেন্টগুলোই কাজে আসবে, কারণ সেই ডকুমেন্টে ওনার বাবা মায়ের অর্থাৎ দাদু ঠাকুমার নাম পাওয়া যাবে। তো সবটা তো জানা গেল। এবার সবশেষে এমন কিছু কথা বলবো যা শুনলে মনের চিন্তাটা অনেকটাই কমে যাবে। চলুন মূল বিষয়গুলো আরেকবার ছালিয়ে নেওয়া যাক।
সবচেয়ে বড় আর ভালো খবরটা হলো, ইলেকশন কমিশন কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টের এই গণ্ডগোলগুলোর ব্যাপারে জানে, ওরা বিষয়টা সম্পর্কে ওয়াকিবহাল। তাই যদি সব ঠিকঠাক কাগজপত্র নিয়ে যাওয়া যায়, তাহলে কোনো সমস্যাই হওয়ার কথা নয়। হিয়ারিংয়ের সময় এই ডকুমেন্টগুলো ঠিকঠাক দেখাতে পারলেই নামটা এসআইআর তালিকায় উঠে যাবে। ব্যাস, এটুকুই।
তাহলে পুরো আলোচনার একটাই সারমর্ম, পানিক করবেন না, প্রস্তুতি নিন। সঠিক তথ্য আর দরকারি ডকুমেন্ট হাতে থাকলে ভয় পাওয়ার কিন্তু কিচ্ছু নেই। তবে সব শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, সাধারণ মানুষের এই হয়রানি কমানোর জন্য এই ধরনের প্রশাসনিক প্রক্রিয়াগুলো কি আরও অনেকটা সহজ, আরও সরল করে তোলা উচিত নয়? ভাবার বিষয় কিন্তু।